অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে রূপাকে ফেরানোর জন্য এই আশ্রমে ছুটে যায় দীপা এবং কৃষ্ণ। অন্যদিকে এই বাচ্চা মেয়েটি সেনগুপ্ত বাড়িতে সবাইকে বলে যে তার মায়ের সেরোনেম হচ্ছে সেনগুপ্ত। এটা শুনে সবাই চমকে যায়, কিন্তু কে ওর মা? বারবার যখন উর্মি জানতে চায়, সূর্য জানতে চায়, তখন এই বাচ্চা মেয়েটি সূর্যকে বলে, আমার মা ঠিক এ বাড়িতে আসবে, কারণ আমার মাই তো আমাকে বলেছে এই বাড়িতে আসতে, আর এটাই আমাদের বাড়ি, আমি আমার মায়ের কাছ থেকে জেনেছি। কিন্তু কে ওর মা? ভাবতে থাকে সূর্য। ঠিক তখনই বেল বাজে এবং দরজায় এসে দাঁড়ায় ইরা। ইরা দরজায় ঢুকেই সবাইকে বলে, আমি আমি ওর মা, ও আমার মেয়ে, আর ও এই পরিবারের বংশধর, লাবণ্য সেনগুপ্তর নাতনি। শুনে চমকে যায় সবাই। ইরাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। ভাবতে থাকে ইরা এত বছর পর ইরা সেনগুপ্ত বাড়িতে, ইরার মেয়ে এই পরিবারের বংশধর। ইরাকে দেখে প্রচণ্ড ক্ষেপে গিয়ে সূর্য চিৎকার করে বলে, ইরা তুমি এ বাড়িতে কেন এসেছো? ইরা সূর্যকে বলে, ডক্টর সূর্য সেনগুপ্ত, ইরাকে যে আসতেই হতো, নয়তো ইরা ইরার সন্তানের অধিকার কিভাবে আদায় করত? আমি আমার সন্তানকে নিয়ে এসেছি, আর এই পরিবারের বংশধর সেনগুপ্ত পরিবারের বংশধর। শুনে সবাই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এই বাচ্চা মেয়েটির আসল পরিচয় যেন সকলের সামনে আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। ধন্যবাদ সবাইকে।